প্রথমবার বেনাপোল থেকে ট্রেন গেল মোংলায়। রেল যোগাযোগে প্রবেশ করল বৃহত্তম স্থলবন্দর বেনাপোল ও সমুদ্র বন্দর মোংলা। দেশে ট্রেন চলাচল শুরুর দীর্ঘ ৭৩ বছর পর এই রুটে শুরু হয়েছে ট্রেন চলাচল। মোংলা কমিউটার ট্রেন নামে যাত্রীবাহী ট্রেনটি খুলনা মোংলায় প্রায় ৬০০ জন যাত্রী নিয়ে ১ জুন শনিবার সকাল ১০টায় প্রথম মোংলা বন্দর অভিমুখে যাত্রা শুরু করে। ট্রেনটি খুলনার ফুলতলা হয়ে মোংলায় যাবে বলে জানিয়েছেন বেনাপোল রেল কর্তৃপক্ষ। বেনাপোল থেকে সকাল ১০টায় ছেড়ে যাওয়া ট্রেন মোংলায় পৌঁছাতে সময় লাগবে ২ ঘন্টা ৫০ মিনিটের মতো। এরপর মোংলা থেকে ট্রেনটি দুপুর ১টায় ছেড়ে বেনাপোলে পৌঁছাবে বিকেল ৪:৩০টায়। মঙ্গলবার ছাড়া সপ্তাহের অন্যান্য দিন এই রুটে একই সময়ে ট্রেন চলাচল করবে। এই রুটের দূরত্ব ১৩৮.৬৪ কিলোমিটার। বেনাপোল থেকে ট্রেন ছাড়ার পর নাভারন, ঝিকরগাছা, যশোর জংশন, রূপদিয়া, সিঙ্গিয়া, চেঙ্গুটিয়া, নওয়াপাড়া, বেজেরডাঙ্গা, ফুলতলা, আড়ংঘাটা, মুহাম্মদনগর, কাটাখালী, চুলকাটি বাজার, ভাগা ও দিগরাজ স্টেশনে যাত্রা বিরতির পর ট্রেনটি মোংলায় পৌঁছাবে। রেলওয়ে পশ্চিমাঞ্চলের জেনারেল ম্যানেজার অসীম কুমার তালুকদার জানান, বেনাপোল মোংলা রুটের জন্য এখনও সম্পূর্ণ জনবল নিয়োগ সম্পন্ন হয়নি। রেলওয়ের বিভিন্ন জায়গা থেকে জনবল এনে আপাতত কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। এর আগে গত ১ নভেম্বর খুলনা টু মোংলা পর্যন্ত নতুন রেল লাইনের পরীক্ষামূলক উদ্বোধন করা হয়। উদ্বোধনের প্রায় ৭ মাস পর এই রুটে ট্রেন চলাচল শুরু হচ্ছে। দীর্ঘ ৯১ কিলোমিটার নতুন এই রেলপথে রূপসা নদীর ওপর ৫.১৩ কিলোমিটার দীর্ঘ একটি রেল সেতু নির্মাণ করা হয়। এছাড়াও ১১টি প্ল্যাটফর্ম, ১০৭টি কালভার্ট, ৩১টি ছোট ব্রিজ ও ৯টি আন্ডারপাসও নির্মাণ করা হয় এই প্রকল্পের জন্য। ৪ দফায় পরীক্ষামূলকভাবে চলেছে ট্রেন। তবে বেনাপোল থেকে মোংলা রুটে ট্রেন চলাচলের কোনো উদ্বোধনী অনুষ্ঠান হচ্ছে না।